কিতা?
দুধের টাকা
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা ভালো সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনার দয়া আমিও ভালো আছি। আজকে দেখি আমার আম্মা রোজের ফটা তুলরা ঘুম থেকে উঠিয়া, তখন আপনার লগে ভিডিও শেয়ার করে দোকা। খুবই তাজা তাজা ফ্রেশ রোজের ফটা। ঘুম থেকে উঠছি এখন দেখি আমার আম্মায় ফাররা আর কি, তখন ভিডিওটা শেয়ার করি। তেজপাতাও ফার হইব, উফরে আছে তেজপাতা গাছও। ছোট মাছ দিয়ে খাইতে গাইজ এগুলা খুবই স্বাদ লাগে, খুবই ভালো লাগে ছোট মাছ দিয়ে খাইতে। এগুলা মাছ দিয়ে খাইতে খুবই স্বাদ লাগে গাইজ, কি কইতাম আপনারা রে।
আটা
ওই হক্কা ওই হক্কা এক মুঠ ফার হইছে, আরো ফার হইব অবশ্যই। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুকা, আমি ততক্ষণে ফ্রেশ হয়ে যাই, তো দেখতে থাকুকা আপনারা।
নিচে যত গাছ উঠছে সারা যেটা গাছ ফুল ভরিয়া, এটা ফুল ভরিয়া উঠছে,
হুম, ওই এটা রুজোটর গাছ সারা তো বড় বড় হয়ে যাবে কয়দিন বাদে।
তা বড় তো লইছে।
কত বড় বড় পাতা দিছে।
তো গাইজ অনেক অনেক ছিলাম, ফ্রেশ হইলাম। এখন এই দেখতে পাচ্ছেন পানের গাছ উঠতেছে এখানটায়, প্রচুর পান ধরছে। এগুলা খাওয়া যাচ্ছে না এখন, এগুলা ছোট ছোট। আমরা সব কিছু বাড়ির মাঝে লাগাইছি, কোনটা জিনিস এখানে না নাই, সব কিছু। তখন আমরা খালাই তুলবার রোজের পাতা। তো দেখতে থাকুক গাইজ আপনারা।
সুন্দর বিছা উচা খাওয়া নাই, পাতা কত সুন্দর, এটা খাইতে মজা। দুধের পাতার চালক খাইতে গ্রাম করে সুন্দর লাগে, সুন্দর আছে। ওই কথা লইব ওই
তো গাইজ ওই হক্কা এই রোজের পাতাগুলা খুবই সুন্দর, খাইতেও ভালা।
ওই মুটে জতার গাছ, মুটে জতা পাতা, মুটে জতা
আচ্ছা দেখো।
জতা কাঁচা একেবারে।
মুই তো মুই পারি আব্বা।
তুমি রখি ও একটা টাউন পারো, ওই জতে জতার গাছ যে বালা
তো গাইজ আমি ওই কিছু তেজপাতা পারি লিমু।
জতে জতা ও বাইরে মাছ
ওই দোকা উপরে দিয়ে অনেক তেজপাতা আছে, ওই দোকা এগুলা।
ওই
ওই দোকা গাইজ আমরা তেজপাতা এখন।
ও রোজের পাতা আমরা নিলাম দিই ওখানে, আমরা রোজের পাতা মুখে দাবা মাছ আছে, বালা মাছ খাই মারিয়া আনছে এক দিয়ে কখন জাত মাছ, মাছটি বালা মাছটি রান্না।
আপনারা যেটা যখন জানো সুন্দর লাগবে।
তো গাইস
ও ওখানে জায়গায়।
সারাদিন আমার আব্বুও পারো, আজকে আমি পারলাম, কই আমি পারি। আর গাছটা আমার আব্বু ধরছেন, কারণ কই ধরি আমি। আর তো খরচ তুলিলাম, খরচ একটা আইছে।
ও বড় গুণ ফা, ও বড় গুণ উফরা খেসমা পারিস।
কোন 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 দি
ও উফরা বড় গুণ, ও গুণ ও গালার গুণ
কিছু মাঝে মাঝে থাকতো তোমার
ও ডালো ধরা রাখ, ও ধরা আমি খারাপ, তোমরা ওগু দুই আমি খারাপ।
গেরান যাই। ও
ও ও ফা,
কোন কোন পাতা তো বড় বড় নাই।
ও আস্তে আস্তে যখন মাঝে মাঝে থাকতো।
ওগুন
ও গুণ ফা, ও গুণ
ওগুন দি।
ও ও বড় গুণ দশ ও গুণ, ও বড় গুণ দশ ও গুণ ও গুণ
বড় বড় খাইয়া
তো গাইস আপনারা রিসোর্ট পাতাও ফাড়া দেখাইলাম, তেজপাতাও ফাড়া দেখাইলাম। তো আপনারা দেখতে থাকবা, ভিডিওটা সুন্দর লাগবো, দেখ পারবা। আমার আব্বু আমি আর পারলাম না, কারণ আমিও ঘুম থেকে উঠছি। তো আমি এখন চলে যাইব। তো সকালবেলা থাকুকা, আর আবার আব্বু যে দেখরা দেখাইব আপনারা, তো দেখতে থাকুকা। আমি আমি যে আমি অনেকগুলো হারিয়েছি, ওই দেখুকা আগে থেকেও আসিল এগুলার ভিতরে। তো গাইস আপনারা আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে লিবা। আমি প্রতিদিন কই আপনারা রে, আপনারা করবা ইনশাল্লাহ। আর তো আমি ঘুম থেকে উঠছি, এখন আমি নাস্তা টাস্তা কোনটা করছি না, তো আপনারা লগে ভিডিও শেয়ার করা যায়। তো সকলে আমরা চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। তো আজকে আপনারা ভিডিওটা এনজয় করুক, আমি যাই কি গরম ঘুম থেকে উঠছি।
ইকসেন ইকসেন লাগল না, ও অন্তনে বাড়া তাহলে
না আমি না
আর খাম নাই, আর খাম নাই, ওইব সাইনটো ওইব আর খাইবি না।
কালি খালো মেঘে ডাকে গনে গনে, এই উত্তরালি খালো মেঘে ডাকে গনে গনে, ডাকিও না রে কালো মেঘে, ডাকিও না রে ও এ ডাকিও না রে কালো মেঘ, ডাকিও না রে ও।
এ বাবা জিরাল্লাদের জিয়াই নায়াও কাগরে, এ বাবা জিরাল্লাদের জিয়াই নায়াও কাগরে। উত্তরালি খালো মেঘে ডাকে গনে গনে, এই উত্তরালি খালো মেঘে ডাকে গনে গনে, এ ডাকিও না রে খালো মেঘ, ডাকিও না রে ওনে, এ মাই জিরাল্লাদের জিয়াই নায়াও কাগরে, সাসা জিরাল্লাদের বাতিজি নায়াও কাগরে। না লাগায়ো খাঞ্চা জিয়াইর গায়ে, খাসা ওলো না লাগায়ো খাঞ্চা জিয়াইর গায়ে, এ আলো সে মাঞ্জিও জিয়াইর গায়ে, আলো সে মাঞ্জিও জিয়াইর গায়ে। টিকা জেনে বইরাও গো সব সখী লিলি মনি, টিকা জেনে বইরাও গো সব সখী লিলি মনি, টিকা বইরাইতে জিয়াই ভোরে আঙ্কির বাণী, টিকা
বইরাইতে জিয়ার
ভোরে আঙ্কির বাণী। যেই বালা বাবাজির গরে উবসিলা নারী, যেই বালা জির গরে উবসিলা নারী, সেই বালা সায়ে বাল্লায় করসন গোরার গোরি, সেই বালা সায়ে বাল্লায় করছ মোরার গরি।
বাবাজির করলা
ইশারি জেনে বইরাও গো সব সখিল মনি, শাড়ি জেনে বইরাও গো সব সখিল মনি, শাড়ি বইরাইতে জিয়াই ভোরে আঙ্কির
ঈশা বালি
শাড়ি বইরাইতে জিয়াই ভোরে আঙ্কির বাণী, যেই বালা সাসাদির করে বসিলা নারী, যেই বালা সাসাদির করে বসিলা নারী, সেই বালা সায়ে বাল্লায় খোলা ভোরার গরি।
করলা সেই বেলা সায়
তনে আল্লাহ দামান্দে রঙ্গিলি গুয়ার সেরা রে, রঙ্গিলি গুয়ার সেরা।
ভিডিও লম্বা না
সুন্দর আছে খুব। আল্লাহ দামান্দে রঙ্গিলি গুয়ার সেরা রে, রঙ্গিলি গুয়ার সেরা, আশা ও সেরা রুইলা দামালার সাইরে সাইরে, এশা ও সেরা রুইলা দামান্দে বাঙ্গেলার সাইরে সাইরে, এশা ও ডাগুলার মাঝে রে কুকিলায় বাসা করল রে, এশা ও ডাগুলার মাঝে রে কুকিলায় বাসা করল রে।
দেবাং সেরা
এদিনের বেলায় তারপরে কুকিল ভারে আরে ভোর ভোতে, এদিনের বেলায় তারপরে কুকিল আরে আরে ভোর ভোতে, এরাই তৈলে তাহরে কুকিল রাজার বিছনার মাঝে, এরাই তৈলে তাহরে উকিলি রাজার বিছনার মাঝে খান্দিয়া খান্দিয়া যাইনি জিয়াই তানো বাবা জিরাগে, এ খান্দিয়া খান্দিয়া যাইনি জিয়াই তানো বাবা জিরাগে, মারি তাইনি পারিবা বাবা জিবা রাজার ভালার কুকি, ইমারি তাইনি পারিবা বাবা জিবা রাজার ভালার কুকি। সোনা দুদিন সাও গজিয়া রে দিতাম পারনি, রূপা দুদিন সাও গজিয়া রে দিতাম পারনি, ইখে মনে মারি মুগজিয়া রাজারে ফালারে কুকিল, ইখে মনে মারি মুগজিয়া রাজারে ফালা।
তো গাই যখন দেখতে পাররা আমরা কিছু রুজুট পাতার গাছ আনছি তুলিয়া রুয়ানির লাগি, কারণ সকল বাইদি রইলে মানে আর কি একটা জাফ জোর থাকলো বা খাওয়া যাইব আরো
ফাঁকার উপরে ফাঁকা।
নাইনো ফাঁকা কোনো গাছটা নাই মাটি কি আর
বেশি বেশি পাতা। আর এক জায়গায় থাকলে তো আর সবগুলা গাছ বড় হইব, আরো দেখতেও খারাপ লাগবো।
মাটি কি রইলেও
লাগে আমরা এখন ডুলাইরাম গাছ একটা একটা করি নিয়ে
রাখো অকল দেখি তুলা
সাইতা নাই
আমরা অন্য জায়গাত নিয়ে রুয়াইমু।
হয়েছে ফাঁকার উপরে সুন্দর করে রুইলেও না গাছ বড় বড় হইব।
ও দেখো আরো গাছ আছে ছোট ছোট গাছ, তো দেখতে থাকুক।
ওই তো তুলি একবার
যে যেও আউকা খাইতে পারবা লন্ডন থেকে আইলেও।
তো গাইস আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই বা আমি খুবই খুশি হইম। ও দেখো খুবই সুন্দর লাগে আরো ছোট ছোট গাছ তুলরা, ওখান কি আমরা রোপণ করমু, তো আপনার আমরা লগে থাকুক।
এটা জো বানাইলে মজা লাগে, রোজত পাতার বড়া জো পেঁয়াজি করলে ভালো লাগে।
হুম শাকও মজা, এটা মাটিতে আছে।
ইসাইন তাকি যা কোনো গাছ মাটি
হুম
মাটির কাছে তাকি যা গাছ সফা হয়ে সাইন গরু হোক সাইতে দিলে।
তাত গাছের বিষ মারমু আনিয়া দেখি ওটা যে উঠি যাও মেঘ উঠি গেলে মারমু গাছের বিষ।
হুম, এটা সোফা করলে আরবার হয়ে যায় গাছ।
হুম হুম
নিয়ম হইলে এটা বিষ মারলে এটার একবারে জোরু সবটা জ্বলিয়া আইও ও সাইটে রুই এটা ফান ইসাইন ফান রুইসন ছিল না পায় লাইন রুইয়া ইসাইন লন্ডন।
হুম।
তো গাইস এই দেখো এখানে মাঝে ফান গাছ কতটা উঠে গেছে।
আমার বনি রাতো বোন বইনে লাগাইয়া এখন তাই লন্ডন ও গাছ রুইছেন রুজত পাতা পানের গাছ রুইছেন তাই এটা বেশি বালা খাই রুয়া তাই এখন তো লন্ডন গেছেন গিয়া পানা তো পান সিটি রইছে
এটা অ্যাকচুয়ালি আমার খালায় রইছেন, উঠছে না ফান তো আর আপনা আপনি উঠে না। আমার খালা লন্ডন গেছেন কি, তাইন রইছেন, ছোট খালা আমরা তাইন রইয়া গেছেন, এখনো রইছে ফান, খুবই সুন্দর লাগে। তো গাইজ আপনার একটা তেজপাতার গাছ দেখাইছি, একটা আমরা মামাই রইছেন, আমার খালার জামাইয়ে নাসির মামাই আর কি রইছেন।
ইসাইন ফাঁকা তুই তুলি ইসাইন ও সাইটে দিবি ও বাবা
একটা খুবই সুন্দর গাছ, তেজপাতা ধরে ওখানকু ছোট
ওইখান দিলে ওই বুঝো সুন্দর গাছ জোর দেখা যায় সুন্দর জোর
এটা পেঁয়াজি খাইতে মজা লাগে।
রইছিলা, এখন বড় হয়ে গেছে মাশাল্লাহ। তারও একটা স্মৃতি আছে।
তো গাইজ দেখতে থাকুকা।
দর্শক সকলরে দেখাইলাম, তার ভালো লাগবো। আর ভিডিওটা আমার ছেলে আয়ানোর আয়ানোর চ্যানেলটা আপনারা শেয়ার করবে, বেশি বেশি কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।
আমার আমার বোন বুঝকে আমারে মায়া করে, খালা খালা করে, খালি ও খালা বা খালা বা তুলো বা জো করো। আর এগু এগু বইন ফুট পাইছি, আল্লাহ হায়াত দিতে, আপনারা দোয়া করিও, আমি দোয়া চাইলাম। আল্লাহ এগুতা দিছে আমার বোন এগু।
আমি এইটা আয়ান।
তো গাইজ ওই হক্কা এখানের মাঝে রুজত পাতা গাছ অনেক সুন্দর লাগে। ও হক্কা আমরা অনেকটা তুলরাম মাটি সহ নিয়া রুয়ানির লাগি। তো আপনারা লগে থাকা রুয়ানির অবধি। ওকা গাইজ রুজত পাতার পাতাগুলা মানে আর কি রুজত পাতা যেগুলা, এগুলার পাতা খাটা খাটা হয়, দেখতেও সুন্দর লাগে ফুলের মতো। এটা যদি কারোর পেটের বেদনা থাকে খাইলে খুবই উপকার হয়। তো গাইজ আমরা অদক্কা রোপণ করতে চলে আসছি। গাত দিয়া মানে যে খালা যে অংশটা আছে একটু রুজত পাতার জ্বর ওটা মাটির তলে ঢুকানি লাগবো, ধক্কা আমরা ঢুকাইছি। তো গাইজ ইত্যাদি সালামও খাওয়া যাইব শিরা শিরা করিয়া, আবার শাকও খাওয়া যাইব, আবার বড়া দিয়েও খাইতে খুবই বড়া বানাইয়া খাওয়া যাইব, খুবই সুন্দর একটা স্মেল থাকে এবং সুস্বাদু হয়।
রুজত পাতার গাছ রুইরা, এটা হইয়ে একটা ঔষধি গাছ।
তো লাস্টে দিয়ে আমার আম্মু একটা রাঁধছন, তো আপনারা দেখবা ও দোকা আমরা রোপণ করিলছি। হালকা পানি দেওয়া লাগবো, আর আজকে পানি দেওয়া মনে করে লাগতেও না পারে, কারণ মেঘ দিছে বৃষ্টি, মাটি আর কি ভিজা ভিজা আছে, সমস্যা নাই। আমি আবার গাছ গাছালি রোপণ করতে খুবই ভালোবাসি, আমার খুবই সুন্দর লাগে। শুকনার দিনও আমি দেখি আপনারা শেয়ার করবো, আমি কিছু খজুর গাছ নিয়ে লাগাইম। আমরা জমিনও খজুর গাছ, উড়ির গাছ আর অনেক ধরনের গাছ লাগাইমু নিয়া, আপনার আমরা লগে থাকবা দেখাইমু। ওখান তো শুকনার দিন নাই, শীতকালও আর কি। তো গাইজ আপনারা সকলে দেখতে থাকুকা। তো গাইজ আপনারা আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইবও করবা। তো গাইজ আজকে আমি খুবই খুশি, আজকে খানা জানি আমার চ্যানেলটারে আরও চারটা সাবস্ক্রাইব করছেন, তারা যারা করছেন তারা অনেক ধন্যবাদ। ওলা করে করে যাইবা সাবস্ক্রাইব। আমি তারারে চিনি না খেরা করছেন, কিন্তু তারারে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করার লাগে। তো আপনারা বেদান করক্কা সাবস্ক্রাইব, তো আমিও আপনারা ধন্যবাদ দিব। তো গাইজ আপনারা কমেন্টও জানাইবা খেরা সাবস্ক্রাইব করছেন, তো আমি তারা চিনতাম পারমু। ও একটা উপায় আছে, আর কোনো ওয়ে নাই। আপনারা কমেন্টও লেখিয়া কইবা যে আমরা করছি, তো আমি চিনবো আপনারা।
আরো তো একটা কৈফল গাছ, একটা বড়, একটা ছোটো আসলো, এখন আস্তে আস্তে বড় ধীরে ধীরে। আরেকটা আছে অনেক বড়, একটা বড় হয়ে গেছে। আরো লাগাইলাম আমরা গাছ। ওই হক্কা ওই যে খালা যে একটা দেখলাম মাটি একটু হইল গিয়া মানে কি সার, গাছের যে সার যে একটা একটা ও দক্কা। তো গাই দেখতে থাকুকা। তো গাই যে দক্কা আমার আব্বা মাটিরে আর কি জহরি করে দিরা সাইটে সাইটে। আমার আম্মায়ও রইছন দুই তিনটা, এখন আব্বাই রইরা। ও হক্কা এখানে যে আমরা মানে আর কি রুজত পাতার বাগান বানাইছি, দেখতে পারা। এখন আমরা ওলা ওলা করে ইয়ে করমু। আর ওখানে আমরা রান্ধরাম রুজত পাতা, রুজত পাতা রান্ধা চাইছি আমরা এখন কো হক্কা শিং মাছ আর টেংরা মাছ দি রান্ধা ওর হক্কা। অন সিজিছে না, সিজবো আস্তে আস্তে। আর আমরা মাটির চুলাত রান্ধি আর কি, আমরা অনেকটা সালম মজা পাইছি, এর লাগে আমরা বেজান আর কি মাটির চুলাত রান্ধরাম। গ্যাসের চুলাত তেমন একটা মজা হয় না। তো গাইস গ্যাসের চুলা আছে, কিন্তু গাইস আমি গ্রামের যে ঐতিহ্য ওটা তুলিয়া ধরছি আপনার কাছে। তো গাইস ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, খুবই সুন্দর হবে, ভালো হবে। আর আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর গাইজ আমার পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে একটা অনুরোধ আমার। তো আজকের মতো সবাই ভালো থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আল্লাহ হাফিজ গাইজ।
আমরা লাগিও দোয়া করবা, আমিও দোয়া করবো সবর লাগে। আর তার ভিডিওগুলা দেখবা, ভালো লাগবো, খুব সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য দেখাইব। আমার একটা ছেলে, দোয়া করুন জানুন আল্লাহ সুস্থ রাখতা, বালা রাখতা। আমিও আপনারা লাগি দোয়া করবো, আমার ছেলের লাগিও তুমি দোয়া।